বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, দুই হাজার পঁচিশ সনের পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই, বাংলা বিষয়ের যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তক দুই হাজার পঁচিশ সনের এবং দুই হাজার চব্বিশ সনের পাঠ্যপুস্তকের মধ্যে পার্থক্য কী সেটা আজকে আমার এই ভিডিওতে দেখাবো। তো আমরা প্রথমে কাভার পৃষ্ঠায় দেখি যে একটা পরিবর্তন আসছে কাভার পৃষ্ঠার, এবং যদি আমরা ব্যাকে চলে যাই, ব্যাক পেজেও কিছু পরিবর্তন আসছে। দুটি বইকে পাশাপাশি রাখলে ব্যাক পেজে চব্বিশ সালেরটা এরকম ছিল আর পঁচিশ সালেরটা এই। তো পঁচিশ সালের এখানে যে একটা নীতি কথা আছে, পরনিন্দা ভালো নয়, আর শেষে একটা গ্রাফিতি, পঁচিশ সালের গ্রাফিতিতে সেই ডিএল রায়ের বিখ্যাত সেই গান, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, আর শেষে একটা কিউআর কোড দেওয়া আছে। তো এরপরে আমরা যদি আবার প্রথম থেকে চলে যাই, যে এখানে বই দুটির পার্থক্য যদি আমরা পাশাপাশি রেখে দেখতে চাই, সেটা হলো যে এখানে চব্বিশ সালের পাঠ্যপুস্তকটা এবং পঁচিশ সালের প্রায় একই রকম, কিছু কিছু জায়গায় যে পার্থক্য এসেছে মোটা দাগে আমরা এই দিয়ে এটা একটু দেখানোর চেষ্টা করব। যেমন এখানে চব্বিশ সালের যে বইতে প্রথমেই জাতীয় পতাকা এবং পতাকা নির্মাণের নিয়মাবলী এবং জাতীয় সঙ্গীত, এটা এ অন্যান্য শ্রেণীর বাংলা বইয়ের মতো এটাও একেবারে শেষের দিকে রাখা হয়েছে, সেদিকে আর আমি যাচ্ছি না। তারপরে এখানে অন্যান্য জায়গায় যে এই পেজগুলোতে প্রায় একই রকম অভিন্ন। এখানে চেয়ারম্যান মহোদয়ের যে কথা পঁচিশ সালের যে বইতে, সেটা একটু আমি দেখাতে চাই যে একটু পরিবর্তন আসছে শেষের দিকে। তো আমি পঁচিশ সালের বই থেকে একটু পড়ার চেষ্টা করতেছি যে দুই হাজার চব্বিশ সালের পরিবর্তিত পরিস্থিতিতে প্রয়োজনের নিরিখে পাঠ্যপুস্তক সমূহ পরিমার্জন করা হয়েছে। এক্ষেত্রে দুই হাজার বারো সালের শিক্ষাক্রম, অর্থাৎ শিক্ষাক্রম দুই হাজার বারো সালেরটা রাখা হয়েছে। আমরা জানি যে দুই হাজার একুশ সালের যে কারিকুলাম সেটা আলোকে বই এখন প্রণয়ন করা হয়নি, হয়তো কিছু পরিমার্জন পরিবর্ধনের বিষয় আছে, সেই আলোকে হয়তো পরবর্তীতে কারিকুলাম প্রণয়ন করা হবে, পরিমার্জন করা হবে। তো এখানে স্যারের বক্তব্য হলো, chairman professor doctor A K M Riazul Hasan স্যারের বক্তব্য হলো যে সময় স্বল্পতার কারণে কিছু ভুল ত্রুটি থেকে যেতে পারে, তো সুধীজনের কাছ থেকে যৌক্তিক পরামর্শ নির্দেশনা পেলে সেগুলো গুরুত্বের সাথে বিবেচনা নেওয়া হবে। তো আমরা এই দুই হাজার পঁচিশ সালের এই পাঠ্যপুস্তকের এইটা দেখতে গিয়ে পার্থক্যর সাথে সাথে আমরা একটু কিছু সুপারিশও রাখতে চাই। যদি এনসিটিবির স্যাররা আমাদের এই ভিডিওটা দেখেন, আশা করি কিছুটা কাজে আসবে। সেটা হলো যে আমরা যদি এই দুইটার সাথে মিলাতে যাই, প্রথমত যে বিষয়টা আসে আমার কাছে মনে হয় যে শিক্ষক নির্দেশনায় যে কথাগুলো আসছে, এখানে প্রসঙ্গ কথা এবং শিক্ষক নির্দেশনা ওভারঅল বইয়ের যা চব্বিশ সালের যে বিষয়টা, ফন্টগত একটা ভিন্নতা আমরা দেখতে চাই যে চব্বিশ সালের ফন্টটা অনেক সুন্দর, একটু বড় আছে এবং পঁচিশ সালেরটা হয়তো আরেকটু বড় করা যেতে পারতো, করলে হয়তো আরেকটু ভালো লাগতো। এই বিষয়টা হয়তো বিবেচনায় নেবেন পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ সালে, যাতে এই বিষয়টা আরেকটু সুন্দরভাবে ফুটে ওঠে, কারণ একেবারেই লেখা একটু ছোট। এই একটা বিষয়। আর একটা হলো যে আমার কাছে পঁচিশ সালের পাঠ্যপুস্তকে এখন আমরা সূচিপত্রটা দেখব। সূচিপত্রটা সূচিপত্র দুইটা সূচিপত্র যদি আমরা পাশাপাশি রাখি, তো দুইটা সূচিপত্র পাশাপাশি রাখলে আমরা দেখতে পারি যে ছয় পর্যন্ত ক্রমিক একই, অর্থাৎ চব্বিশ সালের বইতে যে বিষয়টা আছে এখানেও তাই আছে। সাথে এসে ওখানে ছিল ফেব্রুয়ারির গান, এখানে সবার আমি ছাত্র। দশে একটু পরিবর্তন নাই বললেই চলে, অর্থাৎ সূচিপত্রে চব্বিশ সালের বইতে একটা ভুল ছিল, স্মরণীয় যারা চিরদিন, কিন্তু ভিতরে দেখা যায় যে সেখানে টাইটেল হলো স্মরণীয় যারা বরণীয় যারা। তো সে অর্থে পঁচিশ সালের বইতে একটা সংশোধনী আসছে, এই জন্য যারা পরিমার্জনের কাজ করেছেন তাদেরকে সেই টিম সহ এই পুরা এনসিটিবিকে ধন্যবাদ জানাই, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। তারপরে পনেরোতে ছিল মাটির নিচের যে শহর, এখন হলো অধ্যায় হলো আমরা তোমাদের ভুলবো না। বিশে ছিল দেখে এলাম নায়াগ্রা, একুশে এখানে হলো জলপরি ও কাঠুরের গল্প, একুশে ছিল নোলোক নতুন আসছে, চব্বিশ সালে ছিল রৌদ্র লেখে জয়, তারপরে এখানে ছিল বাইশে ছিল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, এখানে বাইশে এসছে কুমড়ো ও পাখির কথা, তেইশে ছিল শহীদ তিতুমির, তেইশে এখানে আছে দৈত্য জেলে, আর চব্বিশের যে অপেক্ষা এই পাঠটিকে বাদ দেওয়া হয়েছে। তো আমরা আর ইয়ে না করে চব্বিশ সালের যে পাঠ্যপুস্তকটা আছে সেটার ভিতরটা একটু দেখে আসতে চাই। নতুন যে বিষয়গুলো কয়েকটি অধ্যায় আমরা দেখার চেষ্টা করব। প্রথমে আছে সবার আমি ছাত্র। তো সবার আমি ছাত্র যদি আমরা দেখতে চাই যে সবার আমি ছাত্র, সেই সুনির্মল বসুর যে সবার আমি ছাত্র কবিতাটা, সেই বিশ্বজোড়া বিখ্যাত সেই লাইন, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র।
নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্রি রাত্র। তো এই কবিতাটা আমরা দেখতে পাই। তারপরে স্মরণীয় যারা বরণীয় যারা, এটা যেহেতু শুধু টাইটেল সংশোধন, আমরা এদিকে আর যাচ্ছি না। তারপরে থাকে হলো আমরা তোমাদের ভুলবো না, এই অধ্যায়টা একটু আমরা রিভি একটু ভিজিট করতে চাই যে এটা আসলে কি। এই অধ্যায়টা অর্থাৎ আমাদের বাংলাদেশের স্বাধীনতা তো স্বাধীনতার যে মাহেন্দ্রক্ষণ বিভিন্ন সময়ে সময়ে এসেছে, সেই বিষয়টা আমরা সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইংরেজ তাড়ানোর ক্ষেত্রে দুইজন অধ্যায়টা শুরু হয়েছে এভাবে যে শহীদ মীর নিসার আলী তিতুমীর তার কিছু অবদানের কথা স্মরণ করে, তারপর শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার ওনার বক্তব্য সম্বন্ধে কথা এসেছে যে, তারপরে ভাষা আন্দোলনের আমরা দেখতে পাই সেখানকার সালাম বরকত রফিক জব্বার সহ আরও অনেকের নাম, তাদের বক্তব্য এসেছে। তারপরে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে যে কয়েকজনের আত্মত্যাগের কথা, শহীদ আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান, যার নামে এখন আসাদ গেট ঢাকার, তারপরে শহীদ মতিউর রহমান মল্লিক, যিনি নবম শ্রেণীর ছাত্র ছিলেন, তাকে শিক্ষার্থীকে রাস্তায় গুলি করে হত্যা করা হয়। তারপরে শহীদ সার্জেন্ট জহুরুল হক, সেই আগরতলা ষড়যন্ত্র মামলার যে ইসের অন্যতম একজন আসামি ছিলেন, যাকে জেলখানায় হত্যা করা হয়, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বাঁচাতে গিয়ে যিনি নিহত হয়েছিলেন অধ্যাপক শামসুজ্জোহা, তার বক্তব্য এখানে এসেছে। এরপরে আমরা দেখতে পাই যে ইসের উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনের, এরশাদ বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে যে যারা অনেকে অকাতরে জীবন দিয়েছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য যে ঘটনাগুলো, মোমেন্টামগুলো, তার মধ্যে কয়েকজনের কথা এসেছে। শহীদ নূর হোসেন, শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন এবং শহীদ নাজির উদ্দিন জিহাদ। এছাড়া আরও দেশের অনেক মানুষ মারা যায়, তাদের সম্বন্ধে এখানে বলা আছে। সর্বশেষ যে বিষয়টা দিয়ে এই অধ্যায়টি শেষ হয়েছে সেটা হলো এই দুই হাজার চব্বিশের আন্দোলন। আমরা একটু পাঠ্যপুস্তক থেকেই পড়ার চেষ্টা করি যে সব জায়গায় বলা হয়েছিল যে আগের চ্যাপ্টার যে আমরা তো তাদের কখনো ভুলবো না। এরপর এত ত্যাগের পরেও যে এই দীর্ঘ যে আমাদের ইতিহাস, সে এত ত্যাগের পরেও মানুষ তার অধিকার ফিরে পায় না, বৈষম্য কমে না, বরং অধিকারের দাবি ও বৈষম্যের কথা বলতে গিয়ে দেশের শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে আবার রাস্তায় নেমে আসে। এরপরে যে ঘটনাটা আসছে যে সেই আবু সাঈদের আবু সাঈদ হত্যার কথা, যে তিনি কিভাবে তার জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন দুহাত প্রসারিত করে দিয়ে, তারপরে আন্দোলনের মাত্রা যে বেগ আরও ছড়িয়ে পড়ে, গণ অভ্যুত্থানের একটা পরিবেশ সৃষ্টি হয় এবং ঢাকার উত্তরায় যে মীর মুগ্ধ আন্দোলনরত সবাইকে পানি বিতরণ করতে গিয়ে নিহত হন, সেই ঘটনার কথা আসছে। তারপরে নিহত হন নাফিস, নাফিসা, আনাস সহ অগণিত প্রাণ। সে আনাসের যে মায়ের কাছে লেখা যে আকুতি মাখা যে সেই চিঠি যারা আমরা দেখেছি, সত্যিই মনে রাখার মতো, মানে এখান থেকে আমাদের দেশের জন্য জীবন বিলিয়ে দেওয়ার জন্য একটা উদ্দীপ্ত হওয়ার মতো ঘটনা। তারপরে যেটা বলা হয়েছে যে মায়ের কোলে শিশু, বাবার সাথে খেলতে থাকা শিশু, রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক, ফেরিওয়ালা, চাকরিজীবী, মা, পথচারী, কেউই বাদ যায় না। সারা দেশে হত্যা করা হয় হাজারো মানুষকে, আহত হন অসংখ্য মানুষ। তারা সবাই একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন। সবার অধিকার থাকবে এবং সবাই মিলেমিশে বাস করতে পারবে এমন একটা দেশের জন্যই তারা শহীদ হয়েছেন। আমরা তাদের কখনো ভুলব না। এই বলে এই অধ্যায়টি শেষ হয়েছে। তো আমরা এই নতুন একটা অধ্যায় পেলাম। এরপরে আছে জলপরী ও কাঠুরের গল্প, অর্থাৎ ইসফের সেই গল্পটা, ইসফের সেই সততা নিয়ে যে জলপরী কাঠুরের গল্প আমরা জানি। তারপরে নোলক, আল মাহমুদের নোলক কবিতা, আল মাহমুদের নোলক কবিতার মধ্যে একটা লাইন আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এই যে চলে আসছে যে আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। অর্থাৎ ভিতরের যে গল্পের যে মূল বিষয়টা হলো যে বাংলাদেশের যে প্রকৃতি যে হারিয়ে যাচ্ছে, এটা নোলক এখানে প্রতীকায়িত করে তিনি প্রতীকী অর্থে কবি ব্যবহার করেছেন এবং এভাবেই বোঝাতে চেয়েছেন যে বাংলার যে খুঁজতে খুঁজতে বাংলার সবুজ শ্যামল স্নিগ্ধ প্রকৃতি যে হারিয়ে যাচ্ছে সে বিষয়টা। এরপরে যে নতুন যে গল্পটা সেটা হলো কুমড়ো পাখির কথা, আর সবশেষে দৈত্য ও জেলে। তো এই সম্মানিত শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, আমাদের নতুন বইয়ের সাথে পুরাতন বইয়ের এই ছিল আমাদের পার্থক্য। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।